হাসতে গণ রমথাম বেরেন পঞ্চায়ত বোর্ড নিয়ে তে সাল চুকুশ্রী টংশি হাস্তেবাই বাকাশ উনকৌটি হাকি গৌনগর ব্লক ব ফাইন পঞ্চায়ত চংংমারী নকিটিং যাইখে তিয়ার অংগীতঙ্গিন ব্লক ও খবজাকায় কউলি কুরা বিএম মুকুমু ক্লাশ টুয়েল্ভ রংনগ বোর্ড সামু তাই রকনো তুইয়ী ফমু সামু বুটান কসা ক্লাইজাকা রংনক ক কায়চুকু ক্লাশরূম ও বেরমেনা ব্রী বোর্ড সামু তাইল রকনো ফুরুমু রোজাকা গৌনগর ব্লক রিটার্নিং অফিসার ইাকশু সুদানসু সরকার সাকা গৌনগর ব্লক

দ্বিতীয় দিনে মত্তর এবং আমরা আরও একদিন মত্তর করব আমরা এই কারণে করবো যাতে সবাই খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রত্যেকটা পুলিং স্টেশনে গিয়ে নির্বাচনের কাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারে